Radhe Radhe, good morning বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ আমরা এখান থেকে চলে যাব, ওই জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর তো চলুন আজ এই ঘরটা দেখায়। আমরা এই কটা দিন এই ঘরেই ছিলাম, তো এই ঘরটা তো আপনাদের ভালো করে দেখানোই হয়নি। তো আজ ব্যাগপত্র নিয়ে সোনার বাবা গাড়িতে নিয়ে চলে গেছে, তো ভাবছি এখনই আপনাদের সঙ্গে এই ঘরটা শেয়ার করি। তো বন্ধুরা ঢুকেই এইটা হচ্ছে ডাইনিং টেবিল, আর এখানে আছে কিচেন, তারপরে আছে লিভিং রুম, আর এখানেও বসার জায়গা আছে। আমার ব্যাগটা এখানে রেখে দিয়েছি। আর এই যে হচ্ছে সোফা, আর এখানে হচ্ছে টিভি। তো টিভির ওখানে আমাদের কিছু জিনিসপত্র আছে। এই টেবিলটা মাঝখানে রাখতে হবে, তুমি আর আমি ধরে রাখি। এই টেবিলটা এই মাঝখানে ছিল, তা আমরা সরিয়েছিলাম কারণ এইখানে আমরা হচ্ছে এয়ার ম্যাট্রেস লাগিয়েছিলাম। দরজায় বেল বাজছে। আর এই যে একটা ঘর, এটা বেডরুম। তো এখানেই মা বাবারা ছিলেন। ঘরগুলো খুব সুন্দর। আর এখানে জানালা আছে, এই জানালা দিয়ে দেখা যায় ওই যে মা বাবা দাঁড়িয়ে রয়েছে। আর ক্লজেট এখানে একটা, কিছু নেই, এখানে একটা, আর এখানে একটা। উপরে ওদের কিছু জিনিসপত্র আছে। আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা খুবই সুন্দর, এটা ফেলে দিতে হবে। এই যে বাথরুম, এখান দিয়েও দেখা যায়, খোলামেলা বাথরুম দেখুন। তো চলুন এবার যাওয়া যাক। সব কিছু পরিষ্কার করা হয়েছে, চলো।
এই টিস্যুগুলো ফেলে দাও।
এ না, কই টিস্যু? তো বন্ধুরা আমরা এখান থেকে চলে যাচ্ছি, চলে এসো।
Thank you.
আর এই গাছটা এখান থেকে নিয়ে যাচ্ছি স্মৃতি হিসাবে। বন্ধ করে, এত অ্যালার্ম বাজে। ঘরটা পুরো পরিষ্কার করে দিয়ে গেছি। আর এই যে শুধু স্মৃতিটুকু রয়ে যাবে। কত সুন্দর জায়গা, এখানে যদি থাকতে পারতাম বেশ ভালোই হতো। খুব সুন্দর জায়গা, আমাদের ওখানেও খুব সুন্দর। এখানে সুইমিং পুল, এই সিঁড়ি দিয়ে নিচে নামছি। এখনো অনেকে বের হয়নি, আমরা আগে আগে চলে যাচ্ছি।
চল এসো।
চলো বাই বাই। এই যে আমার ছেলে। তো চলুন যাওয়া যাক এখন।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। তো শরীর সবার মোটামুটি খারাপ হয়ে গেছে আর কি, নাক বন্ধ, কাশি এই আর কি, তো চলবেই এটা। আচ্ছা, গাড়িটা ঘাসের উপর রাখা হয়ে গেল একটুখানি, বুঝতে পারিনি। তো যাই হোক, আমি গাড়িটাকে সরিয়ে নিলাম, কেন এনারা গাড়িগুলো বের করবেন, ভিতরে দুখানা গাড়ি আছে। তো আজকে আমাদের এখানে অন্তিম দিন Destin, আর আজকে আবার একাদশী। তো আমরা আমাদের এই বাড়ি থেকে, আমাদের এখানে দুটো বাড়ি, রিয়া হয়তো বলেছে দুটো বাড়ি নেওয়া হয়েছে 1 মাইল ডিস্টেন্সের মধ্যে। তো আমরা এখান থেকে সবাই রেডি হয়ে ওই বাড়িতে যাবো যেখানে রান্নাবান্না হচ্ছে। গিয়ে ওখান থেকে বাচ্চারা কিছু প্রসাদ পাবে, আর বাকি প্রসাদটা সঙ্গে নিয়ে, যেহেতু একাদশী সকালে ব্রেকফাস্ট হবে না বড়দের, সঙ্গে নিয়ে কোনো রেস্ট এরিয়াতে গিয়ে সেখানে আমরা ব্রেকফাস্ট করবো, আমি লাঞ্চ করব, করে ওখান থেকে বেরিয়ে যাব। তো গাড়িটা আমি একটু পরিষ্কার করবো, কেননা যেহেতু <coughs> মানে সমুদ্রে যাওয়া হয়েছিল, অনেক বালি নোংরা টোংরা হয়ে গেছে। তো আমি একটা ভ্যাকিউম নিয়ে এসেছি। তো এই যে এই ভ্যাকিউমটা নিয়ে এসেছি, ব্যাটারিটা সামনে আছে, ওটা চার্জ দেওয়া হয়েছে। দেখুন কত বালি, দেখেছেন কত বালি। তো পরিষ্কার করবো। বাবা মা সেই 4টে 4:30টার সময় রেডি হয়ে গেছে, আর রিয়া এখন রেডি হচ্ছে। আর ছেলে বললো যে একটুখানি স্নান করবে, দেখাচ্ছি। বললো বাবা আজকে কিন্তু এখানে শেষ দিন, ওই জন্য আমি একটুখানি আবার সুইমিং পুলে স্নান করবো। কথা বলছে, তো আমি দেখাচ্ছি, তারপরে এসে গাড়িটা পরিষ্কার করবো। বন্ধুরা, যার জন্য এটা শুরু করলাম যে বালি তুলবো, কিন্তু বেশিরভাগই বালি, কিন্তু বালি উঠছে না এতে। তো আমাকে সব বের করে ঝাড়তে হবে, তা নাহলে বালিগুলো যাবে না, বালি উঠছে না মেশিনে। এই যে মা বসে আছে এখানে রেডি হয়ে একদম, কই উঠেছে ও নাকি না এখন? মা রেডি, বাবাও রেডি। ও আপনার কটার সময় রেডি হয়েছেন? ও আর একজন চলে এসেছে ওর সাথে। দেখুন না শোনা, ওর গায়ে পায়ে জল লাগবে। এরা দুটো এখন এখানে স্নান করবে। দেখি এভাবে সাঁতার শেখা যায় কিনা। তুমি জানো সাঁতার কাটতে জানো? যাই হোক, তার গাড়িটা পরিষ্কার করা শুরু করি।
এই আসার সময় এই পাশ দিয়ে আসিনি তো আমরা।
হ্যাঁ, গেছিলাম।
এই বালিগুলো আগে যখন এসেছি এই বালিগুলো কিন্তু সব ঘাস টাস ছিল না এরকম।
তো সবাই এবার এখান থেকে বেরোনো হচ্ছে। যে গাড়ি সব এখানে পার্ক করা হয়েছে, সবার গাড়ি। ওই বাকিটা। তো এই যে এখানে সব
ছয়জন সাতজন হয়েছে
তো পরিষ্কার করে সব।
কাউকে নিয়েই চিন্তা
হোয়াইট স্যান্ড, ওই দেখো ওপাশে কিন্তু মা বিচ, জানো?
আমাদের যে সামনে যে গাড়ি আছে, কি গাড়ি দেখছো?
হ্যাঁ, এইখানে গাড়ি রেখে সবাই ওইখানে গেছে।
এই গাড়ির সামনে গাড়ি
দেখো একটা জল আছে এখানে, জল বিচ।
এর আগের বার যখন বেরিয়েছিলাম,
আর এই রেস্ট এরিয়াটা দেখুন অনেক বড়। আর এই গাছের তলায় সবাই বসে আছে, মানে কেউ কেউ বসে আছে, আবার কেউ কেউ এখানে বসে আছে।
দাদা কথা দিদি কাছে
স্কেরি
ভয় পাচ্ছে।
থাক, এইখানে রেখে দেবো।
তো রাতে রাতে বন্ধুরা আমরা এক জায়গায় একটা গ্যাস স্টেশনে থেমেছি গাড়িতে গ্যাস নেওয়ার জন্যে। তো এটা হচ্ছে লাভস। তো সবাই বাথরুমে গেছে, আর আমি এখানে গ্যাস নিচ্ছি।
তো বন্ধুরা এই হাই রোডের পাশেই আছে রেস্ট এরিয়া। তো রেস্ট এরিয়ায় আমরা এখন প্রসাদ পাবো। আজ হচ্ছে একাদশী, ওই জন্য একাদশীর প্রসাদ পাবো। আর আকাশে মেঘ, আর ওই যে সামনে যাচ্ছে সবাই। আমরা একদম টানেলের মধ্যে ঢুকছি এখন।
এই জায়গাটা কি সুন্দর, এখানে আমরা রেস্টে থেমেছি। আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। এখানে গাড়িগুলো এখানে রাখা আছে, আর এখানে প্রসাদ পাওয়া হবে সবার লাঞ্চের, আজকে একাদশীর। এই যে প্রভু এখানে তরমুজ বানাচ্ছে। ও ফ্রেন্ডকে খুঁজে পেয়েছে, ওর ফ্রেন্ডকে খুঁজে পেয়েছে। মামা কে ওটা? ওটা কে? না ওটা কে? এটা কে? ও ভালো লাগছে এখানটায়? হ্যাঁ, ও ভালো লাগছে এখানটায়। ঠিক এরকম জায়গা সব জায়গায় আছে, রেস্ট এরিয়া।
তো এখানে এখন একাদশীর প্রসাদ পাওয়া হচ্ছে। এখানে তরমুজ বানাচ্ছে, এখানে আছে ফ্রুটস আছে, এখানে একাদশীর কিনোয়া, আর এখানে হচ্ছে একাদশীর পায়েস, ওখানে স্যালাড, আর এর মধ্যে সবজি আছে।
তো আমরা এটা পেতে নিয়েছি, এটা বিচে পাতার জন্যে। তো এই যে এখানে লাঞ্চের, একাদশীর লাঞ্চের প্রসাদ পাওয়া হচ্ছে সবাই পিকনিক মতো। আর একজন দাদার কোলে খেতে খেতে শুয়ে পড়েছে।
এদিকে সরে এসো মা, দাদা খাবে তো।
ও মা, খেতে পারছো তো? অসুবিধা হচ্ছে না?
না।
কেউ দাঁড়িয়ে, কেউ বসে, বেবিগুলো শুয়ে অর্ধেক শুয়ে।
তো বন্ধুরা, রেস্ট এরিয়ায় প্রসাদ পেয়ে আমরা এখন চলে এসেছি মিসিসিপি মন্দিরে। তো এই যে মিসিসিপি মন্দির, অনেক দিন পর চলে এলাম। আর এখানে এরা খুব সুন্দর চাষ করেছে। এই ফুল গাছগুলো কয়দিনের মধ্যে এত বড় বড় হয়ে গেল।
তো রাধে রাধে বন্ধুরা, আমরা নিউ অরলিন্স যাওয়ার পথে আমাদের মিসিসিপি ফার্মে থেমেছি, ফার্ম মন্দিরে আর কি। তো এই যে এখানে ব্লুবেরি গাছে এখনো ভগবানের দর্শন হয়নি, কেন এখনো পর্দা খুলবে আর কি, কার্টুন খুলবে কিছুক্ষণ পর। তার আগে সবাই একটু ব্লুবেরি টেস্ট করছে। ও কেমন লাগছে ব্লুবেরি? যেগুলো বেশি বড় আর ব্লু সেগুলো মিষ্টি। দেখুন এর মধ্যে একটা জঙ্গলি ওক গাছ হয়েছে, এটাকে না কেটে ফেললে কত নিচে পড়েছে দেখ।
হুম হুম খা খান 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 খান। এগুলা আমাদের দেশে যে জাম বলে না, জাম জাম খুদিয়ে জাম।
ওপাশে আরো আছে।
হ্যাঁ, এটা সেই খুদে জাম, যা ইংলিশে নাম দিছে ব্লুবেরি।
না না, খুদে যাওয়া না দেখি। আর এই যে এখানে এরা খেলা করছে। তুই ছোটবেলায় খেলছিস, এখনো খেলছিস? তো ছোটবেলার কথা মনে পড়ছে বাবা? তুই তো এখানে বড় হয়েছিস, ও এখানে বড় হয়েছে। আর একজন এই যে মাকে ব্যস্ত রেখেছে।
হুম, চলো আবার যাবো তো, আবার কোথায় যাবা?
কোথায় যাবে? ওখানে খেলা করবে।
তো করো। এখান থেকে উঠলো, ওখান থেকে আসলো, এখান থেকে আসলো, এখান থেকে আসলো।
একবার চেক করে নি সাপটা আছে কিনা। হ্যাঁ মা সাবধানে, হ্যাঁ মা স্নেক দেখবে। হ্যাঁ
এটা কেন এই?
ফিগ গাছ প্রত্যেক রকম প্রুনিং করতে হয়, না হলে ফিগ বড় হয় না।
ওটা কি, ওটা কি?
আর ওই যে পাশে নতুন বড় মন্দির, সবাই আসলে। তুমি কি ঝোলা ঝুলছো নাকি? হ্যাঁ
ফটো তোল, ফটো তোল। এই বাবা দিকে তাকা, বাবা দিকে তাকা। এদিকে, এদিকে তাকা, এদিকে তাকা।
এই যে সবাই টিম চলে এসছে, এদের টিম এবার। ওটো এখানে ক্লাইম্ব করো, রড ক্লাইম্ব করো। না না, উঠুক উঠুক উঠুক, কিচ্ছু হবে না, উঠুক।
পারবে?
ও না হলে আবার ট্রাই করবে,
ও ওই লাগবে সোজা সব আর এ দুটো ও দুটো পড়েছে, এই লাঠির ধরছে, এটা ধরছে, ওইখান থেকে আগে
আবার ট্রাই করো মা, ট্রাই করো। ঠামা হাতে দোল খাচ্ছে, কি মজা কি মজা। মা মজা লাগছে? হ্যাঁ
এই সিধা সেগুলো
না না কিচ্ছু হবে না,
এ মেয়ে দুই মতন হিসাব এটা করতে
না পড়বে না মা, ঠামা দোল দিচ্ছে, দোল দিচ্ছে না, পড়বে না।
তুই খোলের মধ্যে রয়েছে তো পারবে কেন?
ওটা কি হাসি আবার? হাট। এই
ও মাসি দাঁড়িয়ে করতে ভয় খাচ্ছে
না না না, ভয় করছে না, আমি বলতে নেই বাবু। তাহলে ওখানে গিয়ে বসো।
কোলে নাও।
করে না।
আমেরিকাতে আসার পর আমরা কোথায় থাকতাম সেটাই এখন মাকে দেখানো হচ্ছে।
ও মা দেখো, এর মধ্যে সবজি লাগাতাম আমি।
তো আর এই যে ঘরের সামনে আমরা সবজি লাগাতাম, প্রথমে আমরা ওই ঘরটায় থাকতাম, তো সেখানে যাব। আর আমরা আগে এখানে কচু গাছ লাগিয়েছিলাম, তো কচু গাছ এখনও আছে, তো
বাবা ডাকলাম না, বাবা বলে এই এদিকে এসো।
আমি ওখানে সবজি লাগিয়েছিলাম প্রথমে, যখন ওই ঘরে থাকতাম।
সেটা দেখেই ভালো লাগছে যে কচু গাছগুলো এখনও মারা যায়নি। এগুলো কিন্তু মুখী কচু। এখানে পুঁই শাক গাছও লাগিয়েছে দেখছি, বাহ, পাট শাক গাছ লাগিয়েছে। এই দেখুন লঙ্কা গাছ, কি সুন্দর গাছ লাগিয়েছে। আমরা এখানেও সবজি লাগিয়েছিলাম।
কবি
হ্যাঁ,
এখন কারা আছে এখন?
আমরা এসে প্রথমে এই ঘরে থাকতাম আমেরিকাতে এসে, তো এটাই মাকে দেখানো হচ্ছে। আমরা আসার, ও মা, আমরা আসার পরে ওই কলটা লাগানো হয়েছে, এই যে বাইরে, এখানে জামা কাপড় বেশি হলে ধুয়ে দিতাম।
খুলবো
হ্যাঁ, না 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 না, কেউ থাকে না।
থাকে না, কেটে খুললো,
এ পাপোশ টাপোশ মা সব আমরা কিনেছিলাম।
এ খোলা যাবে না, এ লাগানো
ও মা কেমন লাগলো মা?
তো কেমন লাগছে মা এখানে?
ভালো
আমরা
গাড়ি ওখানে রাখতাম, হ্যাঁ।
না, ভালো লাগে
আপনার কষ্ট হয়নি? আমরা ওই ঘরে ছিলাম
না, কষ্ট হবে কি করবো তখন তখন এই তখন ছোট।
ও মা, তারপর যখন এখানে থাকতাম, তখন গাড়ি এর নিচে রাখতাম এখানে।
না, ওইখানের থেকে এই ঘরটা অনেক ভালো। তারপরে এই ঘরে এসেছিলাম।
এই ঘরটা একদিন বসি কেন?
না না না,
না না, ও মনে হচ্ছে উঁচু নিচে তো মনে হচ্ছে এই ঘরটা ভালো মোটামুটি।
এই ও কে কোন উলু বিড়ি খেয়ে মরছি।
আর কাছে
তোমার কেমন লাগছে?
এই হাতে ভালো লাগছে, ভালো জায়গাতে
15 বছর, 10, 5 থেকে মানে 8 বছর একা একা, আর তারপর ওরা আসলে
চোখ লাগবে, চোখে লাগবে, চোখে লাগবে, ভালো চলো।
হ্যাঁ,
আর 3 বছর।
খেলো।
এমনি ভালো, এমনি মাঝে মাঝে লোক আসে, মাঝে মাঝে লোক নেই।
হ্যাঁ
এমনি ভালো লাগে, কিন্তু একা একা লাগে খুব। এইখানটা পরিবেশটা খুব সুন্দর।
ক বছর ছিলেন এখানে?
15, 15 years.
15 বছর এখানে ছিলেন? কি অবস্থা!
4 years or 5 years on that building, then 3 years right here, and then some more years on this building.
মা এখন ব্লুবেরি তুলে খাচ্ছে, কেমন লাগছে মা টেস্ট?
ভালো। এই পাকা পড়ে গেল, এ বাবা তলায় পাকা।
ও পড়ে যায় বেশি পাকালে পড়ে
ও তো পড়বেই,
এই ওরা খাতে খাতে চলে যায়।
বড় হয়নি।
ও খেয়ে শেষ করা যায় না।
যায় না।
ও খাবে, ও খেলে তো হতো। মা মুখে দাও, মুখে দাও।
গাছগুলো কত বড় হয়ে
ভাল লাগছে না তোমার? কোনো খাওয়ার জিনিস খেতে ইচ্ছা করে না তোমার?
ভালোই পাকড়ি।
হ্যাঁ ভাল লাগছে তো, মুখে দিলেই গলে যাবে, মিষ্টি একদম পুরো।
এই বোটা বউ বাস্তা নেই বোধ হ্যাঁ। ওই তো
1 2 3।
প্রতি
নাশপাতি না মা, এ পার্সিমন।
আমরা কি করি, উলুবেরি খাইছিলাম, তাহলে উলুবেরি উলুবেরি অনেক ওই দেখা আছে।
উলুবেরি না, ব্লুবেরি। এটা পার্সিমন। ইয়ে আঙুর গাছ দেখা। ও মা দেখেন এই যে আঙুর,
কই
এ ফুল এখনো পাকিনি,
না, এটাকে বলে মাস্কাডাইন। এর চামড়াগুলো মোটা। অরিজিনাল আঙুর গাছ এরকমই হয়,
এ কবে হবে?
এই কয়দিন কমাস পরে পাকবে, এখন ছোট রয়েছে তো,
পাতা একটু বড় বড়। এসে এদিকে এসে, না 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 না, একা একা না, না না,
এখন খাওয়া যাবে। ফিগগুলো মনে হয় হয়েছে।
আর ওই
আয় মা আয়,
ওই জায়গা পেকিয়ে ওখানে
কবে হবে? বড় হবে অনেকদিন পর।
সব খুঁজে পাচ্ছি নি।
তো ভগবান দর্শন করে আমরা এখন যাচ্ছি বাইরে। তো চলুন। ও ভাই ও, তো এটা অনেক দিন ধরে নতুন মন্দির তৈরি হচ্ছে,
ওরা পেয়েছেন ঘুরিতে।
হ্যাঁ ঘুরে গেছে।
কবে শেষ হবে কি জানি নতুন মন্দির। আমরা এখন গরু দেখতে এসেছি, ওই পাশে আমরা যেই এসেছি সেই অমনি এখানে চলে এসেছে। আর ওই যে ওরা এখানে থাকে। এমা ধর,
হাত দিলে হাতে হাতে
যে গরুগুলো দুধ দেয় সেই গরুগুলোকে এইখানে রাখে এইখানটা,
আমি দিচ্ছি, তুই পারো, আমি দিচ্ছি না।
আর অন্য অন্য গরুগুলোকে অন্য জায়গায় রাখে।
এগুলো সব মিল্কিং কাউস।
হ্যাঁ
এই
আমি কিচ্ছু নিয়ে আসিনি, ও এসে আমার হাত শুকছিল।
ওরা এই ঘাস টাস আমি আঙুর দিচ্ছিলাম কিন্তু ও খাচ্ছিল না, আঙুর খাচ্ছিল না।
তাই কলা দিচ্ছি, খুব খুশি, ভালো লেগেছে।
এইবার মনে হয় নাশপাতি হয়নি, দেখো গাছগুলো ফাঁকা।
এখনো দেরি আছে, অগস্টে হবে, অগস্টের দিকে বড় হয়।
তাহলে নাশপাতি
আর নেই।
সরে যা, সরে যা, সরে যা। বড় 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 খাওয়াচ্ছে। নাও, যাও যাও, এই যে, এই যে।
ও দিলাম খালি আঙুলের বেটে
মা নিচে দিয়ে, নিচে দিয়ে, নিচে দিয়ে, নিচে দিয়ে।
নিচ দিয়ে, নিচ দিয়ে, নিচ দিয়ে, নিচ দিয়ে।
হ্যাঁ, ও ভয় পাচ্ছে।
এবার দে দে।
আমি দিচ্ছি।
তুমি তো এরও ভয়।
দে দে দে, সরে সরে।
খাও খাও।
Don't lick me, please.
তোর তো কি সাহস দেখছি।
দে ও আমুক।
ভগবান,
No, I'm scared.
এ মা,
মা ভয় পেয়ে
I'm scared if it licks me.
হ্যাঁ ওরকম দিতে হয়, একটুখানি জিভ লাগলে, একটুখানি জিভ লাগলে কিছু হয় না, ভালো জিনিস।
Let it lick you. It doesn't matter. ও নে,
Good job, good job.
আমি তো গায়ে হাত দেবো তাই দিতে পারলাম না।
I hate it when it licks me. I'm like, তুই দিতে পারবে? তুই ভয় পাবা,
দেন।
Licking is not bad বাবা, ভালো।
তুই ভয় পাবা।
চলো বাবার কাছে আছে।
হ্যাঁ, This cow eat leaves. Leaves.
না ওই লিপস খাবে না, সব লিপস খায় না ওরা,
না না খায় না, খায় না ওরা, এই পাতা
ও খায় না, কথা খায় না।
ওরা জানে ওরা কি।
পাতা খায় না বলেই তো রেখে।
Why are you eating?
রেগে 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 যাচ্ছে।
রেখে রেখে যায় বুঝতে পারবে না।
চলো Bye করে দাও,
He's trying to eat the metal bar.
Bye bye.
চলো চলো বাই, চলো মা, চলো মা, চলো
দেখে
এত পাতা হয়ে রয়েছে, এগুলো খায় না ওরা।
চলো, এসো এসো মা, এসো মা, এসো।
দেখে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি গাড়ি নিয়ে আসছি।
না, তুই এক কাজ কর, গাড়ি নিয়ে আর অত যাব না। এদিকে বেরিয়ে যাবে, এদিকে দিচ্ছে
হ্যাঁ ওই দেখো, ওই দেখো জয়ন্তী ওই দুধ দোয়াতে এসছে,
কে
পরে একসময় যাবো।
ওই যে গরুর দুধ দোয়ায়। হ্যাঁ বাবা চলে আয়, চলে, হাত দিস না। হ্যাঁ
এক বস্তা আটানে দিয়েই
এসো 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 এসো, তো চলে এসো মা।
এরা
এই গ্রামের রাস্তা, ঠিক আছে, America র গ্রামের রাস্তা আমার।
ওই মেয়েটা গান করে আছে।
হুশ হুশ করে গাড়ি চলে আসে এমন করে।
হ্যাঁ,
হুম।
কলা কোথায়
সামনে মনে হয় কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জন্য পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। ওই দেখো, ওই দেখেন।
কই ওই আলো দেখছিস না?
হ্যাঁ ওই যে ওখানে পুলিশের গাড়ি দেখেছেন?
এই না, তুমি মাথা নিয়ে।
এ মা, আমরা এই 3 দিন বাদে চলে এলাম বাড়িতে। আর বাড়ির সামনে কিন্তু এখনো ঘাস হয়নি। আর একজন ভাবছে যে ওর বাবা চলে যাচ্ছে, ওর বাবার গাড়িটা এই পাশে ছিল, ওখান থেকে ওখানে রেখেছে, বলছে কি ভাবছে ওর বাবা চলে গেছে। আমাদের গাছে গাঁদা ফুল ফুটেছে, ওই যে বড় একটা গাঁদা ফুল ফুটেছে। তো বন্ধুরা, মন্দির থেকে বাড়ি আসার সময় মন্দির থেকে এই গাছগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে লেমন গ্রাস, তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই যে গোলাপ ফুল গাছ, বাঁচাতে পারলে বেশ ভালো হবে। দুটো ডাল নিয়ে এসেছি, এখানে রেখে দিই। আর এই যে আমাদের বাগান, 2-3 দিন আমাদের বাগান দেখেননি আপনারা। কোথায় যে রাখি।
বাড়ি ফিরে রান্না করতে যাওয়ার আগে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম। এখানে দ্বিতীয়বার জামা কাপড় কাচা হচ্ছে। আর কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, এই যে এগুলো এক্ষুনি বের করে নেব।
বাড়ি ফিরে একাদশীতে কি রান্না করব, বাড়িতে অন্য অন্য জিনিস বাড়ন্ত ছিল, ওই জন্য একটা মিষ্টি আলু ছিল, তো মিষ্টি আলুটা ভাজা করেছি আর আলুর পিৎজা করেছি, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই আলু ভাজাটা মা বাবা প্রথম মানে রান্না করার পর প্রসাদ পেয়েছে, খারাপ লাগেনি, মা বাবার ভালোই লেগেছে এইভাবে মিষ্টি আলু ভাজা করা। আর বানিয়ে নিচ্ছি আলুর পিৎজা। আর আমার কথাটা কিন্তু আস্তে আস্তে শোনা যাবে, তার কারণ আমার পাশে আমার মেয়ে ঘুমাচ্ছে, ওই জন্য আস্তে আস্তেই কথা বলছি।
আর ঘুরতে গিয়ে যে জামা কাপড়গুলো আমরা পরেছিলাম, প্রথমে সেই জামা কাপড়গুলো মেশিনে আমি কাচতে দিয়েছিলাম। তো তারপরে আমি ঘর মুছে নিয়েছি। ঘর মোছা হয়ে যাওয়ার পর তারপরে স্নান করে এসে সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে গেছি, রান্না করেছি। তারপরে সোনার বাবা কী করেছে, সোনার বাবা তখন পুজো করে নিয়েছে। রান্না বান্না করে সবাইকে খেতে দিয়ে থালা বাসন মেজে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়ে এখন আপনাদের সঙ্গে কথা বলছি। আর এখন সবাই ঘুমিয়ে পড়েছে, আমার ছেলে ঘুমায়নি, ছেলে এখনও জেগে আছে, মেয়েও ঘুমিয়ে পড়েছে। আর ভিডিওটাও শেষ করতে এসেছি। এখন পা হাত পা মানে এত ক্লান্ত, মানে এত শরীর এত ক্লান্ত হয়ে গেছে যে শুলেই ঘুমিয়ে পড়ব। তো বন্ধুরা, এই তিনটে দিন খুব ভালোভাবেই কাটালাম। আর সবাই মিলে যদি যেতাম তাহলে হয়তো আরও ভালোভাবে কাটাতে পারতাম। যেহেতু ছোটদিরাও যেতে চেয়েছিল, কিন্তু যেহেতু ছোটদা বাড়িতে নেই ওই জন্যে ছোটদি যায়নি, মানে যাবে যাবে না এরকম দোমানা করছিল, যাবে যাবে না এরকম দোমানা করছিল। তারপরে পরে বললো যে যাবে না। বড়দিরাও প্রথমে বলছিল যাবে, কিন্তু পরে বললো যে যাবে না। আর আমাদের গাড়িতেও তো জায়গা হতো না, ওই জন্যেই যায়নি। যাই হোক বন্ধুরা, আমরাই ঘুরে এলাম। তো ঘুরতে গিয়েই তো শরীর খারাপ হলো, কিন্তু কালকে না আজকে থেকেই শরীরটা আমার ভালো হয়েছে। কিন্তু সোনার বাবার কালকে রাত্রিবেলা থেকেই জ্বর এসেছে। কালকে ওষুধ খাইনি, ওষুধ খেতে বলেছিলাম কিন্তু ওষুধ খাইনি। আজকে দুপুরবেলা খাওয়ার পর ওকে আমি ওষুধ খাইয়ে দিয়েছি। তো এখন দেখি যদি গায়ে জ্বর থাকে তাহলে ওকে ওষুধ খাইয়ে দেবো। তো চলুন বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.